আসসালামু আলাইকুম, BD job point আপনাদের স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম বাংলাদেশ নৌবাহিনীর নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে কী কী আলোচনা করা হয়েছে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, কবে থেকে আবেদন করবেন, আবেদন প্রসেস সহ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রথমে দেখেন এখানে উপযুক্ততার মধ্যে কি বলা আছে। প্রার্থীর বয়সটা হচ্ছে 1 জুলাই 2025 তারিখে 16 বছর থেকে 21 বছরের মধ্যে হতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী 2025, এটা হচ্ছে অফিসার ক্যাডেট ব্যাচ 2025-এর। তো এখানে শারীরিক যোগ্যতার মধ্যে দেখেন পুরুষের ক্ষেত্রে পাসপোর্ট 4 ইঞ্চি উচ্চতা এবং ওজন হচ্ছে 50 কেজি এবং বুকের মাপ হচ্ছে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে পাসপোর্ট 2 ইঞ্চি, ওজন হচ্ছে 47 কেজি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় হচ্ছে 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি। তো এখানে উচ্চতা এবং বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অবশ্যই অযোগ্য বিবেচনা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ থাকতে হবে 5 এবং অন্যটিতে জিপিএ 4.50 পেলে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের যেই যোগ্যতাটা 2024 সালে এইচএসসি সমান পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন এবং এখানে অযোগ্যতার মধ্যে সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে যদি বরখাস্ত হন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন না। এসএসবি কর্তৃক দুইবার যদি আপনি প্রত্যাখ্যান হন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন না। সেনা, নৌ, বিমান বাহিনী আপিল মেডিকেল বোর্ড কর্তৃক যদি অযোগ্য বিবেচিত হন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন না এবং যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং নামে একাধিক আবেদনপত্র, এক নামে যদি একাধিক আবেদনপত্র যদি সাবমিট করা হয় সেক্ষেত্রে আবেদন অযোগ্য বলে বিবেচিত হবে। তো আবেদনটা হচ্ছে আপনি করতে পারবেন 28 সেপ্টেম্বর পর্যন্ত। তো আজকে থেকে আবেদন করা যাবে। এখানে আইএসবি কর্তৃক যে পরীক্ষা ও সাক্ষাৎকার, তারপর হচ্ছে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, চূড়ান্ত মনোনয়ন পর্ষদ, নেভাল একাডেমিতে যোগদান ইত্যাদি প্রসেসের মাধ্যমে আপনাদের নির্বাচিত করা হবে। তারপর হচ্ছে প্রশিক্ষণ এবং কমিশনের এখানে ডিটেলটা দেওয়া আছে, এটা স্ক্রিনশট দিয়ে রাখেন। বেতন ভাতা, তারপর হচ্ছে অন্যান্য যে বিশেষত্ব, ক্যারিয়ার, তারপর বিদেশে প্রশিক্ষণ, উচ্চতর প্রশিক্ষণ সুবিধা, জাতিসংঘ মিশন, বাসস্থান, চিকিৎসা ইত্যাদি এখানে দেওয়া আছে। তো অনলাইনে আবেদনটা কীভাবে করবেন এটা এখানে দেওয়া আছে। অনলাইনে আবেদন পদ্ধতি হচ্ছে আবেদনকারী প্রার্থীগণ join Bangladesh navy dot join navy.navy.mil.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের পাশে দেখবেন অ্যাপ্লাই বাটন। তো ওইখানে ক্লিক করার পরে আপনাদের নেক্সট পেজে নিয়ে যাওয়া হবে। সেখানে যেই আবেদন শেষ পর্যায়ে অনলাইন ব্যাংকিং এবং মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে আপনার পেমেন্ট সম্পন্ন করতে হবে। এ পর্যায়ে প্রার্থীগণ যে কোনো ব্যাংক কর্তৃক প্রদত্ত ক্রেডিট ডেবিট কার্ডের মাধ্যমে বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আবেদন ফিটা দিতে পারবেন। ঠিক আছে, আবেদন ফিটা হচ্ছে 700 টাকা, যেটা অফেরতযোগ্য, আপনি যে অনলাইন প্রসেসের মাধ্যমে দিতে পারবেন। তো এখানে আর কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি দেখছি না। তারপরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি জানানোর চেষ্টা করবো। ঠিক আছে, তো এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে 2025 বি অফিসার ক্যাডেটের নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।